শীতের শুরু হলেই জঙ্গল মহলের পার্শ্ববর্তী এলাকায় দেখা মেলে হাতির দলে মঙ্গলবার রাত থেকে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের পার্শ্ববর্তী এলাকায় এবং শহরের বেশ কিছু জায়গায় ঘুরে বেড়ালো গজরাজের দল তবে শহরের মধ্যে হাতি চলে আসায় উৎসুক মানুষজন ভিড় জমান হাতি দেখতে গ্রামের দিকে প্রায়শই দেখা মেলে হাতির শহরের দিকে যায় না বললেই চলে এদিন খড়গপুর শহরের রেল কোয়ার্টারের পার্শ্ববর্তী সাউথ সাইড হসপিটালের দিকে দশ থেকে বারোটি হাতির একটি দল প্রবেশ করে যা দেখতে হুড়ো হুই পড়ে যায় মানুষজনদের মধ্যে ইতিমধ্যে হাতির তাড়াতে খোলাপাটি সহ পুলিশ তৎপর হয়ে রয়েছে সকাল থেকে খড়গপুর সাউথ সাইড এলাকার কয়েকটি রাস্তা আপাতত বন্ধ রেখেছে খড়গপুরের রেল এলাকার সিস্টেম টেকনিক্যাল স্কুলের সামনে জঙ্গল রয়েছে হাতির দল

मैंने वही मैं बाबू ने शूटिंग जो हुआ वही पिक्चर में वही था वो लड़की है रे सबका पेड़ भरती है सबका पेट भरती है तुम्हें हम जो मिला वही खाया तो आदमी दिखाया वीडियो दिखाया इंदा में इंदा में यहाँ से आगे से अभी सारा था बोलता पूरा वहाँ तोड़ा था पाइप तोड़ नहीं पाया

খড়গপুর রেল শহরে চানমারের কাছে পনেরোটির মতো হাতি প্রবেশ করেছে তাড়ানোর জন্য ফরেস্ট থেকে ব্যবস্থা নিচ্ছে খড়গপুর রেল শহর চাঁদমারি